প্রশ্ন, আপনি যে অনেক সময় দুরূদ শরীফ পড়ার সময় সাইয়্যিদিনা পড়েন, এটা কি কোথাও আছে কিনা? দুরূদ শরীফ আমাদেরকে শিখিয়েছেন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ হইল তার জন্য রহমত পাঠানোর দোয়া। তো তিনি নিজের জন্য নিজে দোয়া শেখানোর সময় সাইয়্যিদিনা এটা কিভাবে বলবেন? সাইয়্যিদিনা মানে আমাদের সর্দার, উনি নিজেই তো আমাদের সর্দার, তো নিজে শেখানোর সময় সাইয়্যিদিনা কিভাবে বলবেন? তাই তিনি সাইয়্যিদিনা শব্দ বলে আমাদেরকে দুরূদ শিখাননি। সাইয়্যিদিনা মানে আমাদের সর্দার। ফতোয়ায়ে শামিতে লেখা আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসার আগে দুরূদ শরীফে সাইয়্যিদিনা বাড়ানো মুস্তাহাব, এবং হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম আসার আগেও মুস্তাহাব, এই জন্য সাইয়্যিদিনা পড়া হয়। প্রশ্ন, কোন কোন ওয়াজ মাহফিল ও জিক্রের মাহফিলে দেখা যায় মানুষদেরকে লাফাতে ও চিৎকার করতে, তা কতটুকু শরীয়ত সম্মত? এটা শরীয়তের মাসালা নয়, এটাকে বলা হয় ওয়াজদ। তখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, তখন সে মোকাল্লাফ থাকে না, তার উপরে শরীয়তের কোনো হুকুম তখন বর্তায় না। এই অবস্থা আগেও হইতো, এখনো হয়। এদেরকে মাজুর মনে করা হয়। প্রশ্ন, কাপড়ে নাপাকি লাগলে সেই কাপড় পরা অবস্থায় গোসল করে কাপড় ধুইলে কোনো সমস্যা আছে কিনা? গোসলের সময় যদি ওই নাপাকি দূর না হয়ে থাকে, কাপড়ে লেগে থাকে, তো ওইটার পানি নাপাক, ওইটা আপনার দেহে লাগবে, দেহ নাপাক থাকবে। তাই নাপাক কাপড় পরিহিত অবস্থায় গোসল করবেন না, আগে কাপড় পরিষ্কার করে ধুয়ে তারপর গোসল করবেন। প্রশ্ন, নতুন কাপড় না ধুয়ে পরলে এবং ওই কাপড় পরা অবস্থায় নামাজ পড়লে নামাজে কোনো সমস্যা আছে কি? যে না, কোনো সমস্যা নেই। প্রশ্ন, শিক্ষক যদি অন্য ধর্মের হয়, তার সাথে সাক্ষাৎ হলে তো সালাম দেয়া যাবে না। আমার জানার বিষয় হলো আমি তাকে কি বলে সম্বোধন করব? আসসালামু আলা মানিত্তাবাল হুদা বলে সালাম দিবেন। প্রশ্ন, আমি ঢাকা থেকে নোয়াখালী প্রতি সপ্তাহে যাই ব্যবসা সংক্রান্ত কাজে, জোহর আসর ও এশা জমাতে পড়ি, কসর হিসাবে পড়ি না, আমার গুনাহ হবে কি? জমাতে পড়লে যদি ইমাম সাহেব পুরা নামাজ পড়েন, উনি মুকিম মুসাফির নন, তখন আপনাকেও পুরা নামাজই পড়তে হবে। কোনো মুসাফির যদি মুকিমের পিছনে ইক্তেদা করে, তখন মুসাফিরের উপরও নামাজ চার রাকাত ফরজ হয়ে যায়, এই অবস্থায় দুই রাকাত পড়লে হবে না। প্রশ্ন, শেষ রাতে তাহাজ্জুদ পড়ি কিন্তু বিতির এশা নামাজের পরই পড়ে ফেলি, শরীয়তে নিষেধ আছে কি? যে না, এতে কোনো নিষেধ নেই, এশার পরে বিতির পড়তে পারবেন, তবে তাহাজ্জুদের পরে পড়া ভালো। হ্যাঁ, যদি এমন নিজের উপরে আস্থা না থাকে যে আমি তাহাজ্জুদের সময় না উঠতে পারি, তাহলে তো আসে ফুঁজিয়ে যাবে, এজন্য বিতির এশার সময়ই পড়ে নেবেন। প্রশ্ন, প্রতি সপ্তাহে রোজা রাখতে চাইলে সপ্তাহের কোন কোন দিন রোজা রাখা উত্তম? বৃহস্পতি, শুক্র এবং সোম।
প্রশ্ন, আমার কাছে একজন ছাত্র সমিতির দাওয়াত নিয়ে এসেছে। সে বলে এই সমিতির মধ্যে আপনার টাকা তো জমা থাকবেই, সাথে এই টাকা দিয়ে ব্যবসা করবে, এর দশ পার্সেন্ট গরিব দুঃখীদের জন্য আর দশ পার্সেন্ট সমিতির ফান্ডে থাকবে, বাকি আশি আপনার থাকবে। আমার প্রশ্ন হলো, যেহেতু টাকা নির্ধারণ করেনি, এই হিসাবে কি টাকা সুদ হবে? এই নিয়ম নীতিতে সমিতি বৈধ নয়। আপনার টাকা থেকে লাভ আসলো, এইটা সমিতির লোকদের নিয়ম অনুসারে দশ পার্সেন্ট দান করে দিল, এই দান বৈধ নয়। প্রশ্ন, মৌলবাদ হচ্ছে খ্রিস্টানদের একটি গোঁড়া ধর্মীয় মতবাদ যা একান্তভাবে খ্রিস্টান ধর্মের সাথে সম্পৃক্ত একটি বিষয়। খ্রিস্ট ধর্মের বাতিল ফিরকা মৌলবাদের সাথে সত্য ইসলামের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারপরও সাম্প্রদায়িকতার বশীভূত হয়ে সসম্পূর্ণ অযৌক্তিকভাবে মীর জাফর শ্রেণীর বুদ্ধিজীবী নামধারী বুদ্ধিহীন কুলাঙ্গাররা ইহুদি খ্রিস্টানদের সাথে মিডিয়া ক্রসেডে শরিক হয়ে ইসলামপন্থীদের মৌলবাদী বলে ভয়ানকভাবে প্রচার প্রচারণা করছে। সুতরাং উক্ত মিডিয়া ক্রুসেড মোকাবেলায় আমাদের করণীয় কি? মিডিয়া যতই প্রচার করুক না করুক, সবচেয়ে বড় মিডিয়া আমি আর আপনি। আমরা একে অপরের কানে সত্য দাওয়াত পৌঁছে দিলে এর মোকাবেলা মিডিয়া কোনোদিন করতে পারবে না, যার জ্বলন্ত প্রমাণ আমাদের ঢাকার টঙ্গীর বিশ্ব ইজতেমা। ঢাকার টঙ্গীর বিশ্ব ইজতেমার প্রচার প্রসার পত্রপত্রিকা, handbill, poster, banner, wall writing, চিকামারা এগুলোর মাধ্যমে করা হয় না। এরপরও সবচেয়ে বেশি প্রচার এই ইজতেমারই হয়। শুধু আমাদের দেশে হয়, সারা দুনিয়াব্যাপী হয়। প্রায় ষাট দেশের কাছাকাছি লোকজন এখানে এসে অংশগ্রহণ করে। তো এরা কিভাবে সংবাদ পাইল? তো সবচেয়ে বড় মিডিয়া আমি আর আপনি। প্রশ্ন, বর্তমানে বিশ্বের অন্যতম ফেতনাবাজ এবং লামজহাবি ডক্টর জাকির নায়েক সম্পর্কে আপনার মন্তব্য। ডক্টর জাকির নায়েক যেভাবে কোরআন শরীফ পড়েন এভাবে কোরআন শরীফ পড়া হয় না। এভাবে কোরআন শরীফ পড়ে নামাজ পড়লে নামাজ হয় না। তো যে বেচারা নিজের নামাজ হয় না, কোরআন শরীফ হয় না, হে আরেকজনের ফিকির করে কোনো কিন্তু ছাড়া, এই জন্য তার অনুসরণ করা যাবে না। প্রশ্ন, মতিউর রহমান মাদানী বলেছেন যে বর্তমানে হানাফি, শাফি এবং মালিকি মজহাবের লোকেরা পথভ্রষ্ট। যাক, যদি কারো কপাল পড়ে এই জন্য বলতে পারে, না হয় বারো তেরোশো বছর থেকে কোটি কোটি মুসলমানেরা এই মজহাবগুলো মেনে আসছে, আর এখন আসে হেরা পথভ্রষ্ট হইল। তাহলে যে এখন সঠিক পথের পথিক হইল মতিউর রহমান মাদানী, এই বেচারা ইসলাম কার কাছে পাইছে? কারণ এর আগে লা মজহাবি ছিল না, লা মজহাবির নতুন আবিষ্কৃত একটি ফেরকার নাম, আগে মজহাবওয়ালারাই ছিল। তাহলে উনি ইসলাম তো পাইছেন মজহাবওয়ালার কাছে, এরা যদি পথভ্রষ্ট হয় তো উনি সঠিক রাস্তার উপরে আসলেন কিভাবে? উনিও তো ভ্রষ্টই হবেন।
প্রশ্ন, আমাদের সমাজে কিছু ভাইদের দেখা যায় যে শুধুমাত্র জুমার নামাজ ছাড়া বাকি নামাজগুলোতে তাদের কোনো সম্পর্ক থাকে না, কিন্তু তাদের মা বাবা, ভাই বোন অথবা কোনো আত্মীয় স্বজন মারা গেলে তারা নিজেরা ওদের জন্য দোয়া না করে ঘরের মধ্যে টাকা দিয়ে হুজুরদের ডেকে এনে দোয়া করায়। আমার প্রশ্ন হলো, নিজেরা দোয়া না করে হুজুরদের মাধ্যমে দোয়া করালে আল্লাহ কতটুকু সন্তুষ্ট হন? এই দোয়া করানোর পর যদি খানা খাওয়ায় কিংবা টাকা দেয় তো কোনো সওয়াব পৌঁছে না। প্রশ্ন, আইএস জঙ্গিদের ব্যাপারে কি বলবেন? এই সম্পর্কে তাহকিক নেই। প্রশ্ন, মসজিদে আত্মঘাতী বোমা হামলাকারীদের কি বলবেন? মসজিদে বোমা হামলা কোনো মুসলমান করতে পারে না। প্রশ্ন, অনেক সময় সন্তান অন্ধ, বোবা, পঙ্গু, প্রতিবন্ধী ইত্যাদি রোগে আক্রান্ত হয়ে দুনিয়াতে আসে, এর জন্য বাবা মার দায় দায়িত্ব কতটুকু? বাবা মার দায় দায়িত্ব এই সন্তানকে লালন পালন করা, এই সন্তানকে সঠিক রাস্তার উপরে রাখা, আল্লাহ খোদাকে চিনানো, এগুলো সব বাবা মায়ের দায়িত্ব। বাবা মা ওর চারিত্রিক ভালো বা খারাপ গুণাবলীর আসর সন্তানের উপর কতটুকু পড়ে? পুরোপুরি পড়ে। প্রশ্ন, আমার পরীক্ষা, আল্লাহ পাক দুনিয়া আখরাতে সব পরীক্ষায় কামিয়াব করুন। প্রশ্ন, বিবাহের দেনমোহর স্ত্রীকে না দিয়ে কোনো উপায় স্ত্রীর নিকট থেকে ক্ষমা চেয়ে নেওয়া জায়েজ আছে কি? এটা হলো কাপুরুষদের কাজ। সে আমার কাছে পাবে, আমি তার কাছে পুরুষ হয়ে ক্ষমা চাইতেছি, কত বড় লজ্জাকর ব্যাপার। কোনো শরম দিয়ে চাপ সৃষ্টি করে এভাবে ক্ষমা নিলে ক্ষমা হয় না, তাকে তার প্রাপ্য দিতেই হবে। হ্যাঁ, সে যদি নিজ ইচ্ছায় চাপ ছাড়া লজ্জা ছাড়া মাফ করে দেয়, এটা ভিন্ন কথা, মাফ হয়ে যাবে। প্রশ্ন, ন্যাক সন্তান লাভ করার জন্য কি কি আমল করা জরুরি? যেভাবে শরীয়ত চলতে বলে এভাবে চললে ইনশাআল্লাহ ন্যাক সন্তান লাভ হবে। প্রশ্ন, জমজমের এক লিটার পানির সাথে যদি এক কাপ পানি দেওয়া হয় তাহলে কি তা জমজমের পানির হুকুমে হবে? যে ইনশাআল্লাহ হবে। প্রশ্ন, জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নত নাকি মুস্তাহাব? দাঁড়িয়েও খেতে পারেন, বসেও খেতে পারেন, জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া নাজায়েজ নয়। প্রশ্ন, আমি একটি রোগাক্রান্ত, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দেন। প্রশ্ন, জুমার খুতবা দেওয়া অবস্থায় মাঝে মাঝে কোনো হাদিসের বাংলা বলে দেওয়া জায়েজ আছে কিনা? জি না, জায়েজ নেই, মাকরু হবে। প্রশ্ন, হযরতে সাহাবায়ে কেরামের যুগেই ইসলাম এত দূর দরাজ এলাকায় ছড়িয়ে পড়ছিল যাদের ভাষা আরবি ছিল না, তারপরও সাহাবায়ে কেরাম এখানে জুমা পড়াইছেন, খুতবা আরবিতে দিয়েছেন, অনুবাদ করা হয়নি, অন্য কোনো ভাষায় খুতবা দেয়া হয়নি। খুতবার অর্থ যারা শুধু ওয়াজ মনে করে এরা বলে ওয়াজ না বুঝলে লাভ কি, এই জন্য অনুবাদ বলে দেয়া চাই। তাই কোনো কোনো মাদ্রাসায় এরা বিশেষ করে আহলে হাদিস সম্প্রদায় বাংলায় খুতবা দেয়া শুরু করছে। এখানে দুইটি কথা বুঝার, যে এক তো হলো এরা খুতবা বোঝে না তাই বাংলায় বলবো, তাহলে আমি নিচে নামবো না শ্রোতাদেরকে উদ্বুদ্ধ করব তোমরা আরবি শিখো যাতে আরবি খুতবা বুঝো। তো ওদেরকে আরো নিচে নামায় দিলাম, আরবি শিখার দরকার নেই, এই খুতবাও বাংলায় চলবে, আরবি আর শিখা লাগবে না। তো আরবি থেকে আমি আমার শ্রোতাদেরকে দূরে সরাই দিলাম, তা ভালো কাজ হলো না খারাপ কাজ হলো? তো খারাপ কাজ হলো। দুই নম্বর কথা, খুতবার উদ্দেশ্য শুধু ওয়াজ নয়, খুতবাকে কোরআন শরীফে বলা হয়েছে তাজকির। হ্যাঁ, তাজকির অর্থ জিকিরও হয়। তো খুতবা জিকির, জিকির বুঝলেও জিকির, না বুঝলেও জিকির, অনুবাদ করলেও জিকির, না করলেও জিকির। আর সব সময় সব কিছুর অনুবাদ সঠিকও হয় না, সব কিছুর অনুবাদ সঠিক হয় না। একজন বলতেছে হ্যাঁ আমরা সব কিছু বাংলা ব্যবহার করব, এখন থেকে আরবি কিছু চলবে না। যে কইতেছে হেই বেচারার নাম হলো আবদুল্লাহ, জনাব আপনার কি নাম? কয় আবদুল্লাহ। আব্দ শব্দ এটা বাংলা নয়, আরবি, এটার বাংলা অর্থ হলো দাস। আর আল্লাহ এটাও বাংলা নয়, বেশির থেকে বেশি তার অর্থ করবেন হরি, তাহলে আব্দুল অর্থ হবে হরিদাস। এখন থেকে আপনার নাম আবদুল্লাহ হবে না, হরিদাস লিখবেন, রাজি আছেন কিনা? এটা তো করা যাবে না। তো তাহলে সব বাংলা করতে বলেন কেন? এসব বাংলা করা যাবে না, যেভাবে আছে এইভাবেই থাকা লাগবে। বাংলা করতে হলে আপনাকেও হরিদাস বলা লাগবে। প্রশ্ন, জুমার ইমাম সাহেব দ্বিতীয় তলায় যদি ইমামতি করে, তখন নিচতলায় কোনো ব্যক্তি যদি ওই ইমামের একতাদা করে তাহলে তার একতাদা ঠিক হবে কিনা? জি, একতাদা ঠিক হবে, তবে ইমাম নিচে দাঁড়াইয়ে মুসল্লিদের উপরে দাঁড়ানোই হলে আসল নিয়ম, আর ব্যতিক্রম করলে মাকরু হয়। প্রশ্ন, রাব্বি নামের অর্থ কি? রাব্বি নাম মানে আমার পালনকর্তা, এটা কারো নাম হয় না, এটা আল্লাহ রাব্বুল আলামিনকে বলা যায়। প্রশ্ন, বাঁধানো দাঁত মুখে রেখে অজু করলে অজু হবে কি? জি, অজু হবে। প্রশ্ন, আমি আজকে রোজা রেখেছিলাম, সকালে ভুলে পানি খেয়েছি, কিন্তু আর রোজা ভাঙেনি, যে রোজা হয়ে গেছে। প্রশ্ন, অতিরিক্ত কথা বলার ক্ষতি কি হতে পারে? অন্তর মরে যায়, বিবেক বুদ্ধি কমে যায়, ব্রেনের ক্ষতি হয়, মাথা গরম থাকে। প্রশ্ন, ঘরের ভিতর বিড়াল পালা জায়েজ আছে কি? ইঁদুরের উপদ্রব থেকে বিড়াল পালা ভালো বলতে পারেন। বিড়াল যদি কোলে ওঠে তাহলে ওই অবস্থায় উজু করে নামাজ পড়া যাবে? জি যাবে। প্রশ্ন, কাবা শরীফে ইমাম সাহেব জামাতের সময় কাবা শরীফের কোন পাশে দাঁড়িয়ে নামাজ পড়ান? সাধারণত পূর্ব পাশে দাঁড়িয়ে নামাজ পড়ান। প্রশ্ন, বৃহস্পতিবার জিকিরের যে দোয়াগুলো পড়তে বলা হয় সেগুলো কোন কিতাবে পাওয়া যায়? দোয়ার ভান্ডার, আদিয়ায়ে মাসনুনা, এ ধরনের বিভিন্ন দোয়ার বইয়ে পাওয়া যায়। প্রশ্ন, আমার পরিবারের জন্য একটু হেদায়েতের দোয়া, আল্লাহ পাক সকলকে হেদায়েত করুক। প্রশ্ন, দোয়ার সময় কালেমায়ে তাইয়্যিবা পড়ে দোয়া শেষ করা যাবে কিনা? জি না, এটা সুন্নত নয়।
প্রশ্ন, তাবলীগের ভাইয়েরা বয়ান শোনার সময় কোনো একটা ভালো কথা শুনলে সুবহান আল্লাহ বলার পরিবর্তে মাঝে মাঝে বেশ আল্লাহ বলে, এইটা বলার মানেটা কি? এরকম তো আমি কখনো শুনি নাই, সুবহান আল্লাহ বলে। প্রশ্ন, আমি ছোটবেলায় থাকতে আমার বাবা মারা যায়, আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক ব্যস্ত নসিব করুন। প্রশ্ন, মিলাদ পড়া জায়েজ আছে কি? মিলাদ মানে জন্ম, জন্মগ্রহণ করে জন্ম কোনোদিন পড়া সম্ভব নয়। প্রশ্ন, মহিলা শায়েখ আমাদের ক্লাসের সময় ছেলেদের তাকে রাখা কোরআন শরীফ পড়া কি গুনাহ হবে? মহিলা শাখায় আমাদের ক্লাসের সময় ছেলেদের তাকে রাখা হয়, বুঝি নাই প্রশ্ন। বাদাল জুমার পর দুই রাকাত নামাজ পড়া কি? দুই রাকাত নামাজ পড়া সুন্নত। প্রশ্ন, কেহ যদি আমার জমিন দখল করে নেয় তাহলে কি আমি ধৈর্য ধারণ করব? ধৈর্য ধারণ করতে পারলেই ভালো। প্রশ্ন, মহিলাদের নামাজে হাত খোলা থাকলে কি নামাজ নষ্ট হয়ে যাবে? হাতের কবজি থেকে নিচের দিক খোলা থাকলে নষ্ট হবে না, উপরের দিক খোলা থাকলে নষ্ট হবে। প্রশ্ন, স্ক্রিন টাচ মোবাইলে অজু ছাড়া কোরআনের পৃষ্ঠা উল্টানোর হুকুম কি? উল্টানো যাবে। প্রশ্ন, আমার জন্য দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হক্কানি রব্বানি আলেম বানিয়ে দেন। প্রশ্ন, ঘুমন্ত অবস্থায় আমি স্বপ্নের মাধ্যমে কালিমা তৈয়বা পড়েছি, এর ব্যাখ্যা কি? সজাগ অবস্থায় কালিমা তাইয়্যিবার যেই ব্যাখ্যা, ঘুমন্ত অবস্থায় কালিমা তাইয়্যিবারও সেই ব্যাখ্যা। প্রশ্ন, কোনো মহিলার বয়স যদি ষাট বছরের উপরে হয় তাহলে তার উপর পর্দার কোনো বিধান থাকে না, এই কথাটি সত্যি কিনা? বিধান থাকে, তবে শিথিলতা আসে। প্রশ্ন, মসজিদের মুসল্লিদের জুতা চোরকে পিটানো জায়েজ নাকি না জায়েজ? এই পরিমাণ পিটানো জায়েজ নেই যে তার চামড়া ফাটবে কিংবা হাড্ডি ভাঙবে, এর থেকে কম পিটানো জায়েজ। এর দ্বারা তার উপকার হয়, পিটানোর ভয়ে ভবিষ্যতে আর এই কাজ করবে না। প্রশ্ন, স্বামীর ইন্তেকালের পর স্ত্রীর উপর শোক পালন করবে করতে হয় কতদিন এবং তার করণীয় কি? চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবে। এই সময় সে সাজগোজ করবে না, অলংকার পরবে না, সুগন্ধ ব্যবহার করবে না। প্রশ্ন, জাকির নায়েক কি মুসলমান? জি, মুসলমানই বোঝা যায়। প্রশ্ন, জেহাদের ময়দানে পাহারা দিলে যে সওয়াবের কথা হাদিসে বর্ণিত আছে, বর্তমানে তাবলীগের বিভিন্ন মার্কাজে পাহারা দিলে কি সেই সওয়াব পাওয়া যায়? এটা ইসলামী বর্ডারের হুকুম আর মার্কাজের হুকুম এক নয়। প্রশ্ন, ফার্মের মুরগি গরম পানিতে দিয়ে মেশিনের মাধ্যমে ড্রেসিং করে খাওয়া কি জায়েজ? যে না, জায়েজ নেই। প্রশ্ন, কেউ যদি মুসলমানদের উপর হামলা করে বা ইসলামের উপর আঘাত হানে তাহলে আমরা সবর করব নাকি জেহাদ করব? জেহাদের শক্তি থাকলে জেহাদ, শক্তি না থাকলে সবর। প্রশ্ন, যদি আমাদের শত্রুর মোকাবেলা করার শক্তি না থাকে তবে আমরা শুধু সবর করব? সবর করবেন এবং শক্তি অর্জনের চেষ্টা করবেন। প্রশ্ন, গরুর গোবর পোড়ানো জায়েজ হবে কিনা? জি জায়েজ। প্রশ্ন, হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহের মক্কায় হিজরতের ঘটনা জানতে চাই। আসিরে মাল্টা নামে কিতাব পড়বেন বা বিশ বড়ে মুসলমান নামে কিতাব পড়বেন অথবা তারিখে হিন্দ পড়বেন, এগুলোর মধ্যে পেয়ে যাবেন। প্রশ্ন, জমিন কর দেওয়া জায়েজ আছে কিনা? আমাদের দেশের প্রচলিত পদ্ধতিতে জায়েজ নেই। প্রশ্ন, সুন্নতে মুআক্কাদার মধ্যে প্রথম বৈঠকে যদি তাশাহুদের পর দুরূদ শরীফ পড়ে তাহলে কি সেজদা সাহু দিতে হবে? জি দিতে হবে। প্রশ্ন, আমার কিছু পড়লে মনে থাকে না, তারপরও পড়বেন। প্রশ্ন, নবজাতকের চুল ভূমিষ্ঠ হওয়ার থেকে নিয়ে এক বছর পর্যন্ত যদি না কাটায় তাহলে জায়েজ হবে কিনা? সুন্নত পরিপন্থী কাজ হবে। প্রশ্ন, প্রচলিত আছে যে যখন কোনো ব্যক্তি মারা যায় তখন সাথে সাথেই তাকে তার বিছানা হতে নামিয়ে ফেলা হয় অথবা তার মাথার নিচ হতে বালিশ সরিয়ে ফেলা হয়, এটা কি শরীয়ত সম্মত? জি শরীয়ত সম্মত। না হয় একটু পরে লাশ শক্ত হয়ে যায়, কবরে তার বালিশ দিয়ে রাখবেন না, তখন মাথা উপরে থাকবে, অসুবিধে। প্রশ্ন, একই ব্যক্তির সন্তান তিনজন, তিনজনের নামই মোহাম্মদ, এর বিশেষ কোনো ফায়দা আছে কি? যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বতের বহিঃপ্রকাশ। প্রশ্ন, মুসাফিরের জন্য সুন্নতে মুআক্কাদা নামাজ পড়া লাগবে কিনা? যদি তাড়াহুড়া না থাকে, চোর ডাকাতের ভয় না থাকে, শত্রুর আতঙ্ক না থাকে তাহলে পড়া লাগবে। আর যদি দেখেন যে পড়তে গেলে গাড়ি চলে যাবে, চোর ডাকাতের ভয় আছে, সাথী সঙ্গী পাবো না, তাহলে না পড়লেও গুনাহ হবে না। প্রশ্ন, টুপি মাথায় রাখা কি দায়েমি সুন্নত? জি দায়েমি সুন্নত। প্রশ্ন, আমার বোন গর্ভবতী, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সাথে বাচ্চা খালাস হওয়ার তৌফিক দিন। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে নির্দিষ্ট মসজিদ থেকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে কিছু টাকা চুরি করে, এরূপ অবস্থায় সে ব্যক্তির কি করা উচিত? টাকাগুলো আবার ফেরত দেওয়া উচিত। প্রশ্ন, জুমার নামাজে খুতবা দেওয়ার সময় সাহাবাদের নাম আসলে রাদিয়াল্লাহু আনহু বলার হুকুম কি? উচ্চারণ করে বলা যাবে না, মনে মনে বলতে পারবেন। প্রশ্ন, ফরজ নামাজ আদায় করার পর ওই ওয়াক্তের অতীত কাজা আদায় করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, নামাজ না পড়লে কি হবে? ঈমান ঠিক আছে, এগুলো যাদের বুঝবুদ্ধির অভাব এ ধরনের লোকেরা বলে। প্রশ্ন, রুমাল পরে নামাজ পড়লে যদি তা কাঁধের দুই পাশ দিয়ে ঝুলে থাকে তাহলে কোনো ক্ষতি হবে কি না? জি না, কোনো ক্ষতি হবে না। সাদালে সাউব যেটা মাকরু, এটা হলো যেই কাপড়কে যেভাবে ব্যবহার করার জন্য প্রস্তুত করা হয়েছে ওই কাপড়কে ওইভাবে ব্যবহার না করা।
রুমালের প্রস্তুতি এই জন্য যে মাথার উপরে দিবে দুই দিক ঝুলে থাকবে, এই জন্য এটা সাদলে সাউবের হুকুমে আসবে না, মাকরু হবে না। প্রশ্ন, বর্ণিত আছে একবার হযরত জিবরিল আলাইহিস সালাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকটে এসে বললেন, বলুন জিবরিল এখন কোথায়? এরকম শুনেছি, নির্ভরযোগ্য কোনো কিতাবে দেখিনি। প্রশ্ন, কোন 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 ব্যাংকে টাকা রাখা যায়? টাকা যদি হেফাজতের জন্য রাখতে চান তো ব্যাংকে টাকা রাখতে পারবেন, সুদ নিতে পারবেন না, হয় লকারে রাখবেন অথবা কারেন্ট অ্যাকাউন্টে রাখবেন। সেভিং অ্যাকাউন্টে রাখা কিংবা ফিক্সড ডিপোজিটে রাখা ঠিক হবে না। আর যদি মুনাফা অর্জনের জন্য রাখেন তো রাখতে পারবেন না। প্রশ্ন, মহিলাদের নাকফুল দেওয়া হয় কেন? সৌন্দর্যের জন্য। প্রশ্ন, দাড়ি দাড়ি যদি না থাকে তাহলে নামাজ সঠিক পড়া হবে কি? নামাজ পড়া হবে, তবে দাড়ি না রাখার গুনাহ ভিন্ন হবে। প্রশ্ন, মহিলারা হেফজখানায় স্কুল ও কলেজে লেখাপড়া করতে পারবে কিনা এবং যে কোনো চাকরি করতে পারবে কিনা? যদি পর্দা ঠিক রাখে এবং শরীয়ত সম্মত লেখাপড়া হয় তো এগুলো করতে পারবে। প্রশ্ন, আমার মা অপরের বাড়িতে কাজ করে, আমাদের সংসার চালানো তো সংসার চালাতে যখন আমার পিতা মারা যায় এবং বলে ও কাজ করতে শুধু আমাদের জন্য, তখন যদি সেই কাজ ছেড়ে দেয় তাহলে আগে যেসব গুনাহ হয়েছে সেই সব গুনাহ মাফ হবে কি? গুনাহ মাফের জন্য আল্লাহ পাকের কাছে তওবা করতে হয়। প্রশ্ন, আমার ভাই স্কুলে পড়ে, আমি চেষ্টা করেছি তাকে মাদ্রাসায় নিয়ে আসতে, দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করুন। প্রশ্ন, বেশি বেশি কথা বলি কি উপায়? অন্য ভাষায় বলার চেষ্টা করবেন। যাদের সাথে কথা বলেন বলবেন যে এখন থেকে আমি আর বাংলা ভাষায় বলবো না, আমি আরবিতে কথা বলবো, ফার্সিতে বলবো, উর্দুতে বলবো। তো ওই ফার্সি উর্দু বানাতে বানাতে সময় লাগবে, বেশি কথা সুযোগ পাবেন না। প্রশ্ন, আমরা মহিলারা মাদ্রাসায় আসরের পর ক্লাস করতে আসি, মাদ্রাসার ছাত্রদের কোরআন শরীফ নিয়ে তেলাওয়াত করা জায়েজ কি না? কোরআন শরীফ মাদ্রাসার হয়ে থাকলে তো জায়েজ হবে, তাদের ব্যক্তিগত হইলে অনুমতি লাগবে। প্রশ্ন, আপনার কাছে দোয়া চাই যেন আল্লাহ আমার কথায় মানুষদেরকে হেদায়েত দান করেন, আমিন। প্রশ্ন, আমরা দুইজন মুরিদ হতে চাই, পরে দেখা করবেন। প্রশ্ন, স্বামী মারা গেলে স্ত্রী নাকি চল্লিশ দিন মুখ দেখাতে পারে না? জেনে এটা সঠিক নয়। প্রশ্ন, যদি কোনো জানাজার পাতিনের পরে যদি কোনো জানোয়ার পাতিনের পরে মারা যায় এবং তা পড়া যায় না ভাই।